অনেক আগে বিয়ে হওয়ার কারণে আমরা কিন্তু এই বিয়ের যে সিংহাসন আছে, এই সিংহাসনে বসার সুযোগটাই পাইনি। তবে আমাদের যখন বিয়ে হয় তখন কিন্তু বেশিরভাগই নতুন বউদেরকে খাটের মধ্যে বেশ সাজিয়ে বসানো হতো। তো এখনকার বিয়েটা একেবারেই আলাদা। তবে গ্রামগঞ্জের বিয়েগুলো এখনও কিছু রীতিনীতি অনুযায়ী, সেই পুরোনো দিনের কিছু রীতি অনুযায়ী আর কি এই গ্রামের বিয়েগুলোকে করানো হয়। তবে বিভিন্ন রকমের নিয়ম নিষ্ঠা, তারপরে গ্রাম বাংলার মানুষেরা যেরকম ভিড় করে দাঁড়িয়ে থাকে, এরকম একটা ব্যাপার আর কি গ্রামের বিয়েতে হয়। তার সঙ্গে এই নতুন আর কি যখন কোনো ছেলে কিংবা মেয়ের বিয়ে হয় গ্রামগঞ্জে, তাদের কিন্তু অনেক কিছুর আর কি সম্মুখীন হতে হয়, সেটা দেখতেই পাচ্ছ যে কতগুলো আর কি নিয়মের মধ্যে আর কি থাকতে হয়। তো গ্রাম বাংলার বিয়েগুলো সাধারণত এরকমভাবেই হয়। সেই হলুদ ছোঁয়ানো থেকে শুরু করে সেই বিভিন্ন আর কি নিয়ম নিষ্ঠা এক এক করে আর কি চলতে থাকে। তবে তার সঙ্গে সঙ্গে কিন্তু সেই নাচতে নাচতে জল ভরতে যাওয়া, মানে সেই গঙ্গা আনা আর কি। তো সেই গঙ্গা জল দিয়ে কিন্তু আবার নতুন আর কি বর কিংবা বউ, তো তাদের আর কি স্নান করানো হয়। তো বেশ সবাই মিলে হলুদ শাড়ি পরে সেই একে একে নাচতে নাচতে সেই যায় গঙ্গার দিকে। এগুলো কিন্তু ভারী সুন্দর লাগে আর কি, এই সুন্দর আর কি দৃশ্যগুলো। তার সঙ্গে থাকে ব্যান্ড পার্টির বাজনা, তারপরে এই গঙ্গাকে এই যে সুন্দরভাবে আর কি নিমন্ত্রণ করে জল আনা, এই সুন্দর সুন্দর পর্বগুলো কিন্তু গ্রাম বাংলার বিয়েতে আর কি চলতেই থাকে। তো আমাদের পাশের বাড়ি একটি বিয়ে ছিল আর কি। তো সেই বিয়েতে আর কি আমরা ভীষণই এনজয় করেছিলাম। আর সেই বিয়ের এনজয় করার কিছু দৃশ্য আজকে আর কি আমার ব্লগের মাধ্যমে কিছুটা তুলে ধরবো। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি আর কি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো গ্রাম বাংলার বিয়ে মানেই সেই বিভিন্ন রকমের নাচের মাধ্যমে কিন্তু বিয়ের অনুষ্ঠান হয়েই থাকে। তো দেখতেই পাচ্ছ যে কী সুন্দরভাবে আর কি নাচানাচি করছেন সবাই মিলে। এতে কিন্তু বেশ একটি খুশি আনন্দ লুকিয়ে থাকে গ্রাম বাংলার বিয়ের মধ্যে। তো এগুলো চলতেই থাকে। তো দেখতেই পাচ্ছ যে যারা আর কি নাচতে চান না, তারাও কিন্তু এই বাজনার তালে তালে নাচতে শুরু করে দেয়। তো আমাদের আর কি পাশেই যে বিয়ে ছিল সেই বিয়ের কথাই আর কি দিয়ে আজকের ব্লগটি শুরু করব। তো দেখতেই পাচ্ছ বর বউ আর কি চলে এসেছে বিয়ে করে। তো বিয়ে করতে যাওয়ার মুহূর্তগুলোকে আমি ক্যামেরা বন্দি করিনি, তো কিছুটা আর কি বিয়ে করে যখন বউ বাড়িতে আসে সেই কিছুটা আর কি মুহূর্ত দেখতেই পাচ্ছ, ধান দুব্য দিয়ে আর কি বরণ করা, তারপরে বিভিন্ন রকমের নিয়ম নিষ্ঠা করে বউকে ঘরে তোলা। তারপর পরের দিন যে রিসেপশনের যে অনুষ্ঠানটা হয়, মানে আগেকার দিনে বলতেন যে বউ ভাত, তো বউ ভাতের সেই সুন্দর আর কি দৃশ্য। তো আমার বাড়ির সামনেতে এতটা অন্ধকার আর বড় একটা বাস এসেছে, এই বাসে কিন্তু কন্যাযাত্রী। আর পাশেই দেখতে পাচ্ছ ছোট ছোট বেশ কয়েকটি গাড়ি, এগুলো কিন্তু বেশ কন্যাযাত্রীরা এসেছেন আর কি। তো আমিও যাচ্ছি আস্তে আস্তে আর কি বিয়ে বাড়ির দিকে। তো যেহেতু আমার বাড়ি থেকে বেশি একটা দূর না, আমার গেটের সামনে দিয়ে আর কি গাড়িগুলোকে দাঁড় করিয়েছে দেখতে পাচ্ছ। তো বিয়ে বাড়ি মানে বিভিন্ন রকমের আলোকসজ্জা, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বিয়ে বাড়ি নানান রকমের সাজ আর কি সজ্জার মাধ্যমে বিয়ে বাড়িটা হয়, খুব সুন্দর আর কি সাজিয়ে থাকে। প্রত্যেকটি বিয়ে বাড়ি খুবই সুন্দর। তো আস্তে আস্তে দিন যাচ্ছে, বিয়ে বাড়ির ডেকোরেশনগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আর আলোকসজ্জাগুলো বিশেষ করে খুবই আকর্ষণীয়, দেখতেই পাচ্ছ। আর আস্তে আস্তে যাচ্ছিলাম আর কি, যেহেতু আজকে রিসেপশন, তো দেখো যেতে যেতেই প্রত্যেকের সঙ্গে কম বেশি একটু দেখা হয়ে যায়। তো যেহেতু আমার পাড়ায়, তো নিজের পাড়াতে কিন্তু প্রত্যেকেই নিজেরই আর কি জানাশোনা, আত্মীয় স্বজন শুরু করে বন্ধুবান্ধব সবাই কিন্তু পাড়াতেই থাকে। তো কি বলবো যে ভিডিও করতে গেলেও কিন্তু প্রত্যেকেই আসতে আর কি ভালোবাসে ভিডিওর সামনে, সেটা কিন্তু হয়েই থাকে। আর বিশেষ করে গ্রামের বিয়েতে কিন্তু প্রচুর ভিড় হয়, তার কারণ এই রিসেপশনে কিন্তু গ্রামে যে প্রত্যেকটি মানুষকে নিমন্ত্রণ করা হয় আর প্রত্যেকটি বাড়ি থেকে সকলে মিলে সেই আর কি নিমন্ত্রণে অংশগ্রহণ করে থাকে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, মানে সবাই মিলে যে বিয়ে বাড়িতে গিয়ে একটা আনন্দ, একটা খুশির মুহূর্ত আর সেলফি তোলা, এগুলোর মাধ্যমে কিন্তু বিয়েবাড়িটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ প্রথমেই গিয়েছিলাম আর কি নতুন বউকে যেখানে বসানো হয়েছে, বর বউ একসঙ্গে বসে আছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। যেহেতু আর কি রিসেপশন পার্টি, তো দুজনের সাজটা একেবারেই আলাদা ছিল আর আলাদা ছিল। আর তার সঙ্গে আমিও কিছুটা বসে পড়লাম নতুন বউয়ের সাথে। আর নতুন বউয়ের সাথে আমাকে কেমন লাগছে, বেশ সুন্দর সাজিয়েছে আর কি। আর বউ ভীষণ লজ্জা পাচ্ছিলো, যাই হোক কিছুটা ক্যামেরা করছিলাম তার জন্য। আর আমার পাড়ার প্রত্যেকটি মেম্বারকে ভীষণই সুন্দর লাগছে, প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করছিলো কেমন আছো কেমন আছো। তার কারণ একটি আর কি এই বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিন্তু সবার সঙ্গে সবার যে একটা দেখা সাক্ষাৎ হয়ে যায়, তো সবার সঙ্গে কথা বলবো না আর কি ভিডিও করবো সেটাও ঠিক বুঝতে পারছিলাম না। যাই হোক ভিডিও করছিলাম, এর সঙ্গে সঙ্গে একটু কথাও আর কি বলতে শুরু করেছিলাম, বেশ ভালো লাগছিল।
তো আমার বাড়ির ফ্যামিলিরও অনেকেই গিয়েছিল, তো প্রত্যেকের সঙ্গেও বেশ কথা বলছিলাম, কিছুটা সেলফি তোলাতুলি, বিয়েবাড়িতে যা হয় আর কি। তার সঙ্গে এই বিভিন্ন রকমের খাবার, ফুচকা, তারপরে কফি, এগুলো কিছুটা খেয়ে ভাবলাম কিছুটা আর কি দেরি করে তারপরে খাবার জায়গায় যাব। কিন্তু এখনকার বিয়েবাড়িতে এত প্রচণ্ড ভিড় হয়, আর এই ভিড় হওয়ার কারণে কী হয়, বিয়েবাড়িতে কিন্তু খাবার জায়গায় মানে লাইন দিতে হয়। আর যেখানে যাও এখন কিন্তু প্রত্যেকটি জায়গাতেই লাইনের মাধ্যমেই আর কি হয়ে থাকে, সেটা বিয়েবাড়ি হোক আর ডাক্তারখানাই হোক। তো বিয়েবাড়িতেও কিন্তু এখন এত জনসংখ্যা আর কি বেড়ে গেছে আগের তুলনায়, যে লাইন দিয়ে দিয়ে আর কি যেতে হয় খেতে। তো আমিও সেই লাইনে কিন্তু দুই তিনবার দাঁড়িয়েছি, কিন্তু চান্স পাইনি। তবে লাস্টে গিয়ে জানি না চান্স পাবো কি না। তো সেই ঠেলাঠেলির মধ্যে কিছুটা ছিলাম আর কি। তার সঙ্গে আমার নাতনি দেখতেই পাচ্ছ, কৌশানি, ওকে তো চিনো। তো কৌশানি আমার সঙ্গে বেশ ছবি তুলতে একটু আর কি ভালোবাসছিল, তো বারবার ছবি আর কি ক্যামেরার সামনে এসেছিলো। এরকমই প্রত্যেকের সঙ্গে বেশ খুশির মুহূর্তগুলো কিন্তু খেতে আর পারছিলাম না, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল খাবার জায়গাতে। আর এখানে একটি গাছ দেখতে পাচ্ছ, যে গাছটি মনে হচ্ছে যেন এরকম আর কি ডেকোরেশনের সঙ্গে লাগিয়ে দিয়েছে, কিন্তু নয়, গাছটি ওখানে এমনি সত্যিকারই মাটির মধ্যে বসানো, তবে খুব সুন্দর। আর দেখো এতটা ভিড়, মনে হচ্ছিলো সত্যিই মানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তবুও আমি খুব কষ্ট করেই আর কি খাবার জায়গায় <laughs> যাচ্ছিলাম। আর এতটা ভিড়ের মধ্যে জানি না তো যাওয়া যাবে কি না, তবে চেষ্টা করছিলাম। তো দেখো অবশেষে বসে পড়লাম খাওয়ার জায়গাতে। তো প্রচণ্ড ভিড় থাকা সত্ত্বেও বসে পড়েছি। তার কারণ খাওয়ার জায়গাটা কিন্তু অনেকটা বড় করেছিল, যে অনেকগুলো মানুষ, যেহেতু গ্রামের মানুষ অনেকে একসঙ্গে খেতে যান আর কি, তো অনেকে যেন খেতে পারে। তখন তো খাওয়ার পরে আর কি বেরিয়ে বেশি একটা দেরি করবো না, তার কারণ এখানে কিছুটা নাচানাচি, তার সঙ্গে সবার সঙ্গে একটু গল্পগুজব করে আর কি বেরিয়ে যাব। তো সবার সঙ্গে একটু ভালো লাগার মুহূর্তগুলো কিছুটা আর কি শেয়ার করছিলাম। তার সঙ্গে দেখো আস্তে আস্তে রাত বাড়ার সাথে সাথে প্রত্যেকে যেন বাড়ির দিকে আর কি চলে গেছে। তো এখানে কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো বেশি রাত অবধি তো যতই হোক বিয়েবাড়িতে মানুষে থাকে না। তো দেখতে পাচ্ছ লাস্টে সেই বর বউ, তার সঙ্গে আমার পাশের বাড়ির অনেকেই ছিল, তো ওদের সঙ্গে কিছুটা আর কি ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করছিলাম। তো দেখতে পাচ্ছ সবাইকে নিয়ে বসে পড়েছি আর কি ছবি টবি তুলতে, এরকম একটা ব্যাপার। তো সবার সঙ্গে যে একটা ভালো লাগার মুহূর্তগুলো সেটাই আর কি। তো পাশের বাড়ি বলে কথা, তো ওরাও সবাইকে তো ভীষণই আনন্দ পাচ্ছিলো আর আমারও বেশ ভালো লাগছিলো, আনন্দের সহিত আর কি ছবিগুলো তুলছিলাম। তো দেখো এখান থেকে আর কি বেশি একটা দেরি করবো না, একটু ইচ্ছা আছে যে নাচার ওই জায়গাতে যাব। তো প্রত্যেকে কিন্তু ভীষণ নাচানাচি করছে, জানি না আমার যেতে যেতে নাচা আদৌ বন্ধ হয়ে যাবে কিনা, কিন্তু সেই প্রচণ্ড কী বলবো, যেহেতু এখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, যার জন্য বেশি রাত অবধি আর কি ডিজেটা বাজানো আর কি উচিত হবে না। তবুও দেখি যে শেষমেশ ওখানে একটু চান্স পাই কি না। তবে সবার সঙ্গে যে ছবি তোলার পর্বটা, এটা কিন্তু একদমই শেষ হচ্ছিল না। আর রাত হচ্ছিলো আর ভিড়ও বাড়ছিল প্রচণ্ড, দেখতে পাচ্ছ সবাই একদম ভীষণই খুশি। তার সঙ্গে আমিও ভীষণই খুশি হচ্ছিলাম, যেহেতু সবার সঙ্গে এই খুশির মুহূর্তগুলো তো সব সময় আর কি থাকে না, একমাত্র অনুষ্ঠান বাড়িতে এগুলো হয় আর কি। তো দেখো সবাই কিন্তু ভীষণ খুশি ছিল। খাওয়া খাওয়ির পর্বটা কিন্তু সব জায়গাতেই চলছিল। বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া, সেটা তো প্রত্যেকে কম বেশি জানো। তার সঙ্গে দেখো রাত বাড়ার সাথে সাথে প্রচুর আর কি ভিড় কমে গিয়েছিল, যেহেতু আগে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো আমিও বেশিক্ষণ দেরি করব না, এখান থেকে ভাবছি বেরিয়ে যাব। তো দেখো সেই বেরিয়ে যাওয়ার কিছু আগের মুহূর্তটা বেশ ভালো লাগছিল। তো বাইরেটা একদমই কি বলবো ফাঁকা হয়ে গেছিলো, তবুও আমি একটু কিছু রিলস তৈরি করবো ভাবছিলাম যে ফাঁকা জায়গাতে রিলস তৈরি করতে বেশ ভালো হবে, যেহেতু ভিড়ের মধ্যে কিন্তু হয় না। তো ভাবলাম নাচার নাচের কাছে একটু যাই, তো গিয়ে দেখি একদমই ফাঁকা, রাস্তাঘাটও ফাঁকা হয়ে গেছে। কয়েকজন ছেলে আর কি নাচানাচি করছে, তো এত রাত্রে নাচাটা সম্ভব নয়। ভাবছি এখান থেকে আর বেশি একটা দেরি করবো না আর কি, বেরিয়ে যাবো বাড়ির দিকে। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। জানি না আমার ব্লগটা তোমাদের কতটা ভালো লেগেছে, তবে প্রত্যেকে ভালো থেকো আর কি।